নমস্কার, বাংলার কথায় আজ আপনাদের সঙ্গে আমি আছি স্বর্ণালী দত্তকুইলা। দীর্ঘদিন পরে সেচ খাল সংস্কারের কাজ হওয়ায় উল্লসিত হাওড়ার আমতার কৃষিজীবী মানুষ। হাওড়া জেলার আমতা বিধানসভা কেন্দ্রের বিধায়ক সুকান্ত কুমার পালের উদ্যোগে চার দশমিক এক কিলোমিটার সেচ খাল সংস্কারকে কেন্দ্র করে এলাকার কৃষিজীবী মানুষদের মনে খুশির হাওয়া বইতে শুরু করেছে। ইতিমধ্যেই খালের সাড়ে তিন কিলোমিটার সংস্কারের কাজ সম্পূর্ণ হয়েছে বলে কৃষকরা জানিয়েছেন।
দিন ভাবতেই পারিনি যে এসব খাল কাটাই হবে, এইভাবে খাল কাটবে, এইভাবে আমাদের জীবনে দেখে যাব। তাই যে যে জিনিসটা দেখে যাচ্ছি আমরা কোনোদিন ভুলতে পারবো নি। আর চাষ তো আমাদের হবেই, এ তো মানে যা আছে, মানে আরও মানে চিন্তা নেই যে আমরা জল পাবো কোথায় থাকতে, কবে আসবে না আসবে। একটা চাষ করে যে আমাদের একটা যাই পারে ফসল হোক, যে আমরা দেখে যে আমরা আনন্দ পাবো, এইটাই আমাদের খুশি হবে না।
হ্যাঁ, চাষের দিক।
এই আনন্দ আমরা বলে বোঝাতে পারবো না। এবারে আমরা খাটতে পারলেই আমাদের চাষের আমরা কিছু পাবো।
চাষের উপকার পাবো।
এবার
তা এটা মজা। আমরা তো ছোটোবেলা থাকতে দেখছি মানে এই অবস্থাতেই খাল আছে।
ছোটোবেলা থেকে
এই শুনছি যে কাটাবে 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 করে করে বহু পাতা উল্টে দিল। তাই শেষ জীবনে পাতাতে আমরা দেখতে পাচ্ছি যে খুলেছে আমাদের চাষের। তা আমরা খুবই খুশি।
প্রশান্ত দা আমাদের যা উপকার করেছে বলে বোঝানো যাবে না।
হ্যাঁ, আমার নাম অচিন্ত মাখা।
এ খাল কাটানো হয়েছে, এ হচ্ছে। আর এ চাষ আমাদের এবার বরাবর ভালোই হবে। আর চাষ হচ্ছে আমাদের এবার নানা রকমের সব রকম চাষ হবে। এদের খুব ভালো লাগছে। আর আমাদের এ এরকম উপকার মানে আর দেখা যায় না। এ এর থেকে আর উপকার আমাদের খুব জোর উপকার। হ্যাঁ, এটা আমি কোনোদিন ভাবিনি যে এ- এ- এতটা এরম হবে। এ সারা জীবনে মানে এই এইভাবে পড়েছিল, আর এইবারে যা হচ্ছে মানে ব্যাপক উন্নয়ন।
আপনার নাম?
আমার নাম বৃন্দাবন ভূঁইয়া।
উত্তর খালনার গড়ামুস্তলা শ্মশান কালী মন্দির সন্নিকটে পশ্চিম খালনা পর্যন্ত এবং পূবের বাঁধ থেকে কোপনা মাঝের নালা পর্যন্ত চার দশমিক এক কিলোমিটার দৈর্ঘ্যের দুটি খালের পুনঃখননের কাজ শুরু হয় গত সাতাশে জানুয়ারি। এই খালের সংস্কারের জন্য আশি লক্ষ টাকা অনুমোদন হয়েছে বলে জানা গিয়েছে।
খাল কাটানো হয়ে গেলে এখানে যেরকম ধান হয় সে তো ধান হবেই, যতটা পরিমাণে হতো তার ডবলেরও বেশি হবে।
প্রথম থেকে।
তারপরে সর্ষে, তিল, এই সমস্ত জিনিস হবে, মুগ কড়াই এইসব হবে।
আর
পাট হবে, পাট পাট চাষ হবে, সমস্ত চাষই হবে এখানে। গম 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 চাষ হবে।
আপনার নাম?
আমার নাম হরেন্দ্রনাথ বোধক।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কৃষক দরদি, ওনার অনুপ্রেরণায় আমাদের কাজের মানুষ কাছের মানুষ সুকান্ত কুমার পাল মহাশয়ের উদ্যোগে এই আমতা কেন্দ্রে ওই চার কিলোমিটারের মতন খাল সংস্কার করছেন উনি। এটা আমাদের উনিশশো আশি সালে খালটা সংস্কার হয়েছিল একবার শুনেছি, তারপরে আবার এই দু হাজার পঁচিশ সাল আজকে মোটামুটি
কে জানি নাম বলে আরে সে তুলবে, এ এ ও গাড়িওয়ালা তুলে ফেলবে।
পঁয়তাল্লিশ বছর
আশি লক্ষ টাকা ব্যয় করে উনি খাল সংস্কার করে দিচ্ছেন। আমরা ওনার কাছে কৃতজ্ঞ, ওনাকে ধন্যবাদ জানাই। আমাদের এই চাষিদের সকলের তরফ থেকে আমরা ওনার কাছে কৃতজ্ঞ।
আগে পুরনো আমাদের পঁয়ত্রিশ চল্লিশ বছর আগে এই খাল এই যে এরম হয়ে পড়ে আছে, সে কোনো দিন জলও থাকে না, কিছুই থাকে না। চাষের জন্য যে জলের দরকার সেই জলটাও আমরা পাইনি দীর্ঘদিন ধরে।
আচ্ছা, গেল তুমি এমন ভাবে
এই ধরুন তিরিশ পঁয়ত্রিশ বছর পর চাষিদের মনে একটা মুখের একটা হাসি এসছে যে ওরা একটা চাষ করে এই জলের সাহায্যে, জল ছাড়া তো আর চাষ হবে না, সারা বছর এই জল পেলে ওরা খুব খুশি হবে এবং ওদের উন্নতি হবে, এবং সেই উন্নতি হলে আমাদের সবারই উন্নতি হবে।
এই নাই, আমাদের আবার বর্ষার চাষটাও নেই।
এই ছিল আগে, আর এই এখন এই নতুন এইটা হচ্ছে।
জানুয়ারির সাতাশে আমাদের উদ্বোধনটা হয়েছিল, তার ছ মাস আগে
কতটা কতটা কাজ হয়েছে এখনো পর্যন্ত, কতটা বাকি আছে?
এখন পর্যন্ত সাড়ে তিন কিলোমিটারের ওপরে কাজটা হয়ে গেছে, আর হাফ কিলোমিটার বাকি আছে। দ্রুত গতিতে কাজ চলছে, আমরা আশা করি কিছুদিনের মধ্যেই সম্পূর্ণ হবে এবং চাষিদের মুখে হাসি ফুটবে।
আপনার নাম?
আমার নাম শুভাশিস ভূঁইয়া।
আপনার নাম?
আমার নাম প্রশান্ত সাঁতরা।
চাষিরা জানিয়েছেন, খালের সংস্কারের অভাবে দীর্ঘদিন যাবৎ চাষবাসের কাজ ব্যাহত হচ্ছিল। এবার খাল সংস্কারের ফলে ওই এলাকার বিঘার পর বিঘা কৃষি জমিতে ধান ছাড়াও গম, পাট, সর্ষে, তিল, মুগ, কড়াই ইত্যাদি চাষ করা সম্ভব হবে।